আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন আশা করি সবাই। আজকে আমরা একটা রাজার বাড়ি দেখতে যাব, আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দেখুন আমার হাজব্যান্ড আমার বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলছে। এই যে দেখুন আমরা রাজার বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে সামনের সাইড, আমাদের পুরোপুরি ঢুকতে দিবে না, কারণ শুধু সামনাটাই দেখাতে পারবো আপনাদের, আর কোথাও দেখাতে পারবো না, কারণ সব জায়গায় এখন বর্তমানে তালা দিয়ে রেখেছে। এই যে দেখুন, এই যে চারপাশটা, এই যে দেখুন কোথায় কোথায় যাচ্ছি। এই যে এটা হচ্ছে চারপাশটা। এই যে দেখুন বাড়িটা, এটা হচ্ছে মানে একটা সাইড আর কি, কারণ সামনের থেকেও ঢুকতে দেয় না, পিছনে তো যেতেই দেয় না, আর প্রত্যেকটা রুমেই তারা তালা মেরে রেখেছে এখন, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এই যে দেখুন, এই যে দেখুন, এগুলো হচ্ছে রাজার বাড়ি। রাজা এখন বর্তমানে নাই, বাট ছোট রাজার স্ত্রী এখনো বেঁচে আছে। এই যে আগের কালের বাড়ি তো এখন ভেঙে চুরে শেওলা পড়ে কেমন একটা অবস্থা হয়ে গেছে। তারা একটা জায়গায় রং করে ই করে থাকতে চাই, থাকার চেষ্টা করতেছে আর কি, কারণ এখানে নাকি ভূতের উপদ্রব হয়েছিল বা কিছু এরকম একটা গুঞ্জন ছড়াইছে, সেইটা কাটানোর জন্য, সেই ভয়টা কাটানোর জন্য এই কাজটা করেছে। এই যে দেখুন একটা কবুতর, ওই যে উপরের দিকে, ওই সিঁড়ি থেকে উপরের দিকে এখানে এখন মানুষ থাকে, হাঁস মুরগি পালে, ভয় কাটানোর জন্য, এটা যে মিথ্যে গুজব ছড়ানো হয়েছে সেটা বোঝানোর জন্য। এখানে রাজা তেমন একটা ভালো ছিল না, রাজাকে খুন করা হয়েছে। রাজার অনেক জায়গা জমি, এই এই যে এরিয়াটা, তাছাড়া আরো অনেক জায়গা আছে, সেই সব জায়গাগুলো সেই রাজার ছিল, তাকে খুন করে অনেক অনেকেই দখল করে নিয়েছে। এটার এই বাড়িটার নাম হচ্ছে নাটুবাড়ির নাটুবাবুর বাড়ি, নাটুবাবুর বাড়ি। এই যে দেখুন অনেক অনেক বড়, অনেক বিশাল এরিয়া নিয়ে, বাট আমাদের সবখানে যেতে দেবে না, বারণ করে দিয়েছে ঢোকার শুরুতেই। এই যে দেখুন এদিকে পিছন সাইড, এই মানে এই জায়গাটার পিছন সাইড আর কি। এখানে এখন হাঁস পালা হয়, তারা হাঁস পালে। এই যে দেখুন চীনার হাঁস, সাদা সাদা, অনেক আবর্জনা পড়ে আছে, কারণ এখানে তো তেমন একটা যত্ন নেওয়া হয় না। তারাও রাতে থাকে না অবশ্য, দিনে থাকে, দেখাশোনা করে, সন্ধ্যার সময় হাঁস মুরগি কোপে টোপে দিয়ে তারপর এখান থেকে চলে যায়। এখনো পর্যন্ত রাখে রাতে থাকাটা শুরু করে নাই, কিন্তু ট্রাই করতেছে রাতে থাকার জন্য। তাছাড়া এত বড় বাড়ি, নির্জন বাড়ি, সেজন্য কিভাবে রাতে থাকবে, সেই জন্য আর কি তারা মোটামুটি বুঝেনি তো মানুষের মন, ভয় লাগতেই পারে। এই যে দেখুন পিছন সাইড, এই যে এই জায়গার পিছন সাইড, এই একটা পুষ্কুনি। এই যে দেখুন একটা বিশাল লিচু গাছ, এটা সেই রাজার আমলেরই লিচু গাছটা। এত বড় লিচু গাছ আমি আমার বয়সে কখনো দেখিনি। অনেক পুরনো লিচু গাছ, এখন লিচু হয় কিনা সন্দেহ আছে। অনেক অনেক গাছ ছিল, কিছু কিছু গাছ কেটে দেওয়া হয়েছে এখান থেকে, মানে অনেক গাছই কেটে দিয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে সবটা খুব সুন্দরভাবে দেখাতে পারলাম না, কারণ বুঝিনি তো এখানে নাকি গুপ্তধন আছে এরকমেরও একটা জিনিস রটানো হয়েছে, বাট এটা আমি মনে করি হয়তো বা হইতে পারে, কারণ আগের দিনের রাজা তো কিছু নিজের সেফের জন্য রাখে, তো এটা আর কি আমরা জানি যেটা। এই যে এখান থেকে ভিতরে এই যে রাস্তা, এই যে সিঁড়ি, এখানে প্রচণ্ড অন্ধকার। এই যে দেখুন আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দিচ্ছি, এদিকে ঢুকতে দেয় না। এই যে এখানে একটা গুপ্ত ধরনের রাস্তা আছে, মানে নিচে গেছে। এই যে দেখুন এখানে এখন বর্তমানে তালা ঝুলিয়ে রেখেছে, এই যে উপরে উঠতে দেওয়া হয় না। উপরে নাকি কিছু কিছু জিনিস আছে, এটা রাজার বউ নিজে শিওর করছে, সেই জন্য আর কি উপরে উঠতে দেওয়া হয় না আমাদের। কোনো লোক আসলে উপরে উঠতে দেওয়া হয় না। এই যে দেখুন, এই যে দেখুন কি, এই যে আমি সিঁড়ি থেকে উপরে উঠছি। এটা একটা ছোট্ট একটা মানে নিচের আর কি একটা রুম, রুম বলেন কয়েকটা, সেইগুলো দেখুন কতটা পুরনো, শ্যাওলা পড়ে গেছে, সিঁড়িগুলো ভেঙে চুরে কি একটা অবস্থা হয়ে গেছে। এই যে দেখুন, এই শুধু এতটুকু দেখাতে পাচ্ছি, কিন্তু ভিতরের দিকে অনেক অনেক সুন্দর আর কি, আরো সুন্দর দেখা যায় আছে, বাট আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না সেগুলো আমি। সেই সময় নাকি রাজায় অনেক মানে একটা বাজে দিক ছিল রাজার, যে নারী নিয়ে একটা সম্পর্ক ই ছিল, সম্পর্ক মানে বাজে একটা সম্পর্ক ছিল তার, দিক ছিল তার। তাছাড়াও এইসব এরিয়ায় আগে লোকজন তেমন একটা থাকতো না, বাট এখন ওই যে ওই কোণার থেকে বাজার হইছে, স্কুল হইছে, তারপর ভালোই রাস্তা হইছে, এখন এখান থেকে গাড়ি চলাচল করে। মানুষ বলে কথা, ভয় ডর তো আর মানুষের ভিতরে সবসময় থাকে না, কাজ করে না, একটা না একটা সময় সব উন্নত হয়েই যায়। এই যে বাড়িটা, এই বাড়িটা সরকার কিনে নিতে চাচ্ছিল, বাট রাজার স্ত্রী প্রথমে দিতে চায় নাই, পরে বলছে এখানে নাকি হসপিটাল তৈরি করা হবে, সেই জন্য দেওয়ার জন্য রাজি হয়েছে। কিন্তু পরে সাংবাদিক টাংবাদিক এসেছিল, বাট পরে কি কথাবার্তা হয়েছে সেটা আমরা সঠিক জানি না, কারণ তারা তো বলতে চায় না, বুঝেন না, একটা জিনিস ফ্লাশ করতে চায় না, কিসের জন্য আবার বন্ধ হয়ে গেছে সেই জিনিসটা বুঝতে পারিনি। এখানে নাকি অনেক অনেক গুপ্তধন আছে এরকমের একটা কথা শুনেছি। তারপর এখানে নাকি এখন বর্তমানে ভূতের উপদ্রব হয়েছে, এটাও একটা শুনতে পারছি। এই যে দেখুন দরজাগুলোতে, সব দরজাগুলোতে তালা মেরেছে, কোনো দরজাই এখনো খোলা রাখিনি। আগে খোলা রাখতো, কিছু কিছু লোকে নাকি কিছু কয়েন পাইছে নাকি আবল তাবল কথা, সত্য না মিথ্যা সঠিক জানি না।
সেই জন্য এখন তারা আর কি সব জায়গায় তালা মেরে রেখেছে রুমে রুমে, তারপর ভিতরে উঠতে দেয় না, উপরে উঠতে দেয় না। এই যে দেখুন অনেক বড়। এখন চারপাশটা অতটা মানে পরিষ্কার করা হয় না, কারণ এখানে শুধু রাজার ছোট মানে তাও আবার ছোট রাজার যেটাকে বলে যে একজনের পর একজনের দায়িত্ব পায় না, তাই সেই ছোট রাজা আর কি, তার স্ত্রী এখনও বেঁচে আছে, তার বয়সও একশো দেড়শো বছর এরকমের হবে, এক দেড়শো বছর আর কি হবে। সে অসুস্থ, অনেক বুড়ো হয়ে গেছে এখন, কি বলবো আর কি। এখন এই যে এই আশেপাশে মানুষ থাকে, আশপাশ এখন জাঁকজমক হয়ে গেছে, আশপাশ অনেক পরিষ্কার করে ফেলছে। এই জায়গাটা একদম অন্ধকার অন্ধকার ছিল, এখানে আসতে মানুষ ভয় পেত, কিন্তু অনেক গাছ কেটে ফেলা হয়েছে। এই যে দেখুন একটা গাছ, এই গাছটা কিন্তু অনেক পুরনো, এই গাছটা রেখে দিয়েছে কি কারণে জানি না, রাজার স্ত্রী এই গাছটা কাটতে দেয়নি। দেখুন এই যে ডিজাইনগুলো, এগুলো অনেকটাই ভেঙে চুরে উঠে গেছে আর কি, কিন্তু এই কিছুদিন মানে ধরেন পাঁচ ছয় বছর আগেও কিছুটা ছিল, কিছুটা ছিল, কারণ অনেক আগের দিনের বাড়ি তো, দেখুন কত নকশা টকশা করা, অনেক সুন্দর ছিল হয়তো বা সেই আমলে, রাজার আমলে আর কি। এখন তো ভেঙে চুরে কি একটা অবস্থা হয়ে গেছে, এই যে গলি টলি। হুম, রাজা প্রচণ্ড নাকি মানুষও খুন করতো, তা তারপর সেই ক্ষোভ থেকেই মানুষ রাজাকে খুন করে মেরে ফেলেছে। এই দিকটা আরো অন্ধকার, বাট ওদিকটায় যেতে একটু ভয় লাগে। যাই হোক, যা গেলাম না, তাছাড়া সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আমার বাচ্চা নিয়ে এসেছি, আবার বিপদ আপদ ঘুরতে পারে। এই যে দেখুন উপর থেকে ভিতরে গাছ, রুমের ভিতরে অনেকই মানে কেউ কোনো মানে এখন আর তো এদিকে কেউ আসে না, তাছাড়া মানে তাদের কোনো গরজ নাই, শুধু এই বাড়িটা নিয়েই আছে রাজার স্ত্রী। এই যে এই এইসব এইসব রুমের ভিতর আগে ঢুকতে দেওয়া হতো, বাট এখন ঢুকতে দেওয়া হয় না। এখন দেখেন গ্রিল লাগিয়ে এনেছে। এই এই জায়গাটা একটু তারা রং করে কিছুদিন থেকেছিল মনে হয়, কারণ সেই সময় শুনেছিলাম থেকেছিল। এই যে দেখুন প্রত্যেকটা দরজায় তালা মেরে রেখেছে, ওইদিকে আরো রুম আছে, এই এগুলা এগুলো নিয়ে তারা আর কি মেরামত করছে। তারা মানে এই কিছুদিন হইছে, মানে বছর দুই দিন হইছে মেরামত করছে, তাও মোটামুটি কায়দায়, বেশি একটা না। এই যে দেখুন কত সুন্দর। তবে একটা জিনিস কি, চারপাশটা খুবই সুন্দর লাগে। এখানে আরো অনেক গাছ ছিল বড় বড়, সেগুলো কেটে ফেলেছে, কারণ বাড়িতে প্রচন্ড অন্ধকার, মানুষ ভয় পায়, সেই জন্য তাই কেটে ফেলেছে। এখন কিছুটা হলেও রোদ পড়ে, রোদের আলো আসে, তাই মানুষ থাকতে পারে, ঢুকতে পারে, ভয় লাগে না বা কিছু। এই যে একটা খেজুর গাছ দেখলেন, এই খেজুর গাছটার বয়সও একদম সেই রাজার আমল থেকে, বাট এটাও কাটা কাটা হয়নি। কিছু কিছু গাছ কাটা হয় নাই, রাজার স্ত্রী কাটতে বারণ করে দিয়েছে যে না, এগুলো থাকবে এইভাবে, কাটা যাবে না। কিসের জন্য সেটা সেই ভালো জানে, এটাও একটা রহস্য। এই যে দেখুন আমার বাচ্চা বসিয়ে রেখেছি, বসে আছে সুস্থভাবে।
এই যে, কিন্তু আপনাদের যদি ভিতর আর উপরে গিয়ে দেখাতে পারতাম তাহলে দেখতেন যে কত আমেজিং আমেজিং জিনিস আছে, কিন্তু দেখাতে পারলাম না, দুঃখিত। আমি অনেক লেটে এসে ফেলেছি। আমি এই ফার্স্ট টাইম ঢুকেছি এটার ভিতরে, আর কখনোই আমি ঢুকিনি। বাইরে দিয়ে দেখেছি, বাইরে থেকে এই সাইডটাই দেখেছি, কিন্তু প্রথম যে গেট সেই গেট নাকি অনেক বড় বা ই আর কি, যে যাই যেগুলো ঢুকতে দেওয়া হয় না, ওইগুলো নাকি যেতেই দেওয়া হয় না, ওইগুলো নাকি খোঁড়ার চেষ্টা করা হয়েছিল। তারপর রাতের অন্ধকারে মানে লোকজন থাকে না যে এখানে কি থাকতে পারে, গুপ্তধন বা এইটা সেটা, সেগুলো খোঁড়ার চেষ্টা করা হয়েছে, মানে চুরির একটা চেষ্টা হয়েছিল, অনেক বড়োভাবেই ভাঙচুর করা হয়েছিল, সেজন্য আর কি ওদিকে এখন আর যেতে দেয় না কাউকে। এই জায়গাটা তারা হয় এখন খোলা রাখছে, কারণ তারা নিজেরা হাঁস মুরগি পালে, নিজেরা হয়তো বা দেখাশোনা করে থাকে, সেই জন্য এই জায়গাটা খোলা রাখা হয়েছে। সেই জন্য এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। বাড়িটা বিশাল এরিয়া নিয়ে, রাজার বাড়ি বলে কথা, বুঝতেই তো পারছেন। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর ছিল একটা সময়, এখন কি এরকম হয়ে গেছে। মানুষের জীবন তো এরকমেরই। আজকে হয়তো রাজা বেঁচে নেই, কিন্তু রাজার ঘটনাগুলো তো রয়ে গেছে, বাড়ি রয়ে গেছে। মানুষ মরে গেলে এরকমেরই হয়। যাই হোক, এই যে এখন চলে যাব, বেশিক্ষণ আর থাকা যাবে না। সন্ধ্যা হয়ে গেলে বাচ্চার আবার অসুবিধা হতে পারে। দেখা যায় বাচ্চা নিয়ে তো অ্যালাউই করে না একদম, যে এদিকে বাচ্চা নিয়ে না আসাটাই বেটার। এই যে গাইস, এখন আমরা চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বাচ্চাটা কি করছে আমার সাথে, আমার পুচকু সোনা। ওকে, টাটা, আল্লাহ হাফেজ।